আজকে আমরা পার্সেল ডেলিভারি দিচ্ছি, প্রায় এক হাজার প্লাস বই ডেলিভারি যাচ্ছে। দেখেন কত মানুষ বই নিয়ে আছে। এদিকে দেখেন, সেটা হলো যে এখানে কেডা রুবেল মিয়া, রুবেল মিয়া নিয়েছেন হচ্ছে বই নিয়েছে বিশটা Easy Math। এখানে নিয়েছে হচ্ছে সুমন মিয়া, বই নিয়েছে হচ্ছে বিশ কপি। অনেকে অনেক বেশি বই নিয়েছেন। এখানে একজন নিয়েছেন অনেকগুলা বই নিয়েছে। দেখো এখানে অনেক বই আছে, সেই বইয়ের কিন্তু কি চলতেছে, এই এখন কি চলতেছে, পার্সেল প্যাকেজিং চলতেছে। আর এদিকে নাইন স্যার প্যাকেজিং এর কাজ করতেছেন, এখানে অনেকে কাজ করতেছেন। আচ্ছা, এর ভিতরে কি দিচ্ছেন স্যার? বইয়ের ভিতরে Easy ম্যাথের ভিতরে আবার কি সূত্রের কার্ড দিচ্ছেন?
Sir easy math, easy math.
আচ্ছা, ফিজিক্সের মধ্যে আমরা একটা করে সূত্রের কার্ড দিচ্ছি।
যে সূত্রের কাজ একটা করে।
এই তুমি এদিকে কোনটা কাজ করতেছো দেখি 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 দেখি। এইখানে এর কয়টা বই আছে? এমদাদুল হক এখানে নিয়েছেন পঁচিশ কপি। অনেকে অনেক কপি বই নিয়েছেন, সেই বইগুলো আমরা আসলে এখন প্যাকেজিং করতেছি। যাক, প্যাকেজিং করতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে আমরা চেষ্টা করতেছি আসলে।